জয় রাধে রাধে বলে সবাই মিলে হাত উপরে তুলতে তো হবে। এখন আমি বলে দিলাম, আপনারা যদি না তুলেন তাহলে কেমন করে হবে? ও তোমরা জোকার দাও গো আমার রাধা রানীর নামে।
তোমরা জোকার দাও গো আমার রাধা রানীর নামে।
আস্তে জোকারটা কিন্তু আস্তে আস্তে এসেছে। জুড়ে দিন সবাই মিলে রাধে রাধে। আনন্দ হলো আজ বড় আনন্দ হলো,
আজ বড় আনন্দ হলো।
প্রেমানন্দে রাধে বলো আজ বড় আনন্দ হলো,
প্রেমানন্দে রাধে বলো আজ বড়
আনন্দ হলো।
প্রেমানন্দে রাধে বলো আজ বড় আনন্দ হলো, প্রেমানন্দে রাধে বলো আজ বড় আনন্দ। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তোমরা জোকার দাও গো আমার রাধা রানীর নামে।
তোমরা জোকার দাও গো আমার রাধা রানীর নামে।
তোমরা জোকার দাও গো
রাধা রানীর নামে।
তোমরা জোকার দে গো মায়ের রাধা রানীর আয় হায় রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে।
নামে। তোমরা
জোকার দাও গো আমার রাধা রানীর নামে। আয় হায় রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে।
তোমরা জোকার দাও গো আমার রাধা রানীর নামে।
আয় হায় রাধা বলে বাজায় বাঁশি মধুর বৃন্দাবনে। তোমরা
জোকার দাও গো আমার রাধা রানীর নামে।
আয় হায় রাধা বলে বাজায় বাঁশি মধুর বৃন্দাবনে। তোমরা
জোকার দাও গো আমার রাধা রানীর নামে।
আয় হায় রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে।
তোমরা জোকার দাও গো আমার রাধা রানীর নামে।
এগো রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে তোমরা
তোমরা জয়কার দাও গো আমার রাধা রানীর নামে।
আয় হায় রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে তোমরা
তোমরা জয়কার দাও গো আমার রাধা রানীর নামে।
হায় হায় রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে তোমরা
তোমরা জয়কার দাও গো আমার রাধা রানীর নামে।
হায় হায় রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে তোমরা
তোমরা জয়কার দাও গো আমার রাধা রানীর নামে।
হায় হায় রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে তোমরা
তোমরা জয়কার দাও গো আমার রাধা রানীর নামে।
এ গো রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে,
এগো রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে।
এ গো রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে
এগো রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে।
রাধা রানী
আমার গোবিন্দের নামে। এগো রাধা রানীর নামে আমার গোবিন্দের নামে। তোমরা জয়কার দাও গো আমার রাধা রানী, রাধা দাও গো আমার রাধা রানীর নামে।
রাধা রানী কি শ্যাম সোহাগিনী রাধা রানী কি, কৃষ্ণ ভক্তি প্রদায়িনী রাধা রানী কি, কৃষ্ণ ভক্তি প্রদায়িনী রাধা রানী কি, বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি।
জয় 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 জয়।
বলো না গো রাধে রাধে।
রাধে রাধে।
হলে এই তো হলো শ্রী বৃন্দাবন,
এই তো হলো শ্রী বৃন্দাবন,
নইতে হলো শ্রী বৃন্দাবন, ওরে নইতে হলো শ্রী বৃন্দাবন, তবে প্রেমানন্দে হরি বল মন, এই তো হলো নই বৃন্দাবন,
এই তো হলো শ্রী বৃন্দাবন, এই তো হলো শ্রী বৃন্দাবন। হরে বল এই তো হলো শ্রী বৃন্দাবন, প্রেমানন্দ হরি বল, এই তো হলো শ্রী বৃন্দাবন।
এই তো
বৃন্দাবন।
এবার নদিয়া হয়ে গেল বৃন্দাবন। কৃষ্ণ ভক্ত মায়েরা বাবারা, এই যে বৃন্দাবন, নববৃন্দাবনে কিন্তু গো মা, এই জাগতিক দেহ নিয়ে এই বৃন্দাবনে যাওয়া যায় না। আপনি যদি মনে করেন যে এই দেহ নিয়ে আপনি বৃন্দাবনে চলে যাবেন, পারবেন না। এই বৃন্দাবন যে নববৃন্দাবনে যেতে গেলে, এই বৃন্দাবনে যেতে গেলে এই দেহ নিয়ে যাওয়া যায় না। কি করতে হয় জানেন? ভাব দ্বারা নিয়ে যেতে হয়। অন্তরের ভাব নিয়ে যতক্ষণ না যাবেন, প্রেম নিয়ে যখনই যাবেন, তখনই রাধারানী আপনাকে দর্শন দেবেন। আর রাধারানী যখনই দর্শন দেবেন, গোবিন্দ আপনাকে দেখবেন, আপনার কাছে ছুটে আসবে। হলে বাবের দেহে ব্রজে চলো,
বাবার দেহে ব্রজ চলো,
বাবের দেহে ব্রজে চলো, প্রেমানন্দে হরি বলো, ভাবের দেহে ব্রজ চলো।
ভাবের দেহে ব্রজ চলো, প্রেমানন্দে হরে বল ভাবের দেহে ব্রজ চলো, প্রেমানন্দে হরি বল ভাবের দেহে ব্রজ চলো, ব্রজ চলো।
আসুন আমরা মধুময় শ্রীধাম বৃন্দাবনে যাই। মধুময় শ্রী বৃন্দাবনে
মনে
সকাল বেলা কানাইয়া
আমার
আজ যত ভক্ত যত রাখাল ছিল ভগবানের, শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল কিঙ্কিনী সবাহু মহাবাহু সবাইকে নিয়ে ভগবান 24 জন রাখালগণকে নিয়ে আজ ভগবান গিয়েছিলেন এ রজনী প্রভাত বেলায় গোষ্ঠ গোচারণে। প্রতিদিনও ভগবান এইভাবে ব্রজ রাখালগণকে সঙ্গে নিয়ে যান গোষ্ঠ গোচারণে। তো আজ ভগবান এই রজনী প্রভাত বেলা যখন রাখালগণকে সঙ্গে নিয়ে আজ গিয়ে উপনীত হলেন কানন মাজারে। যখন আজ গিয়ে কানন মাজারে উপনীত হলেন, উপনীত হয়ে ভগবান শ্রীদামাদি সব রাখালগণকে বলছেন, হে রাখালগণ, চলো আমরা আজ একটা ভিন্ন রকমের খেলা খেলব। সুবল এসে বলল, কানুরে, তার প্রতিদিনের মতো খেলায় আমাদের ভালো লাগে না,
লাগে না,
আজ আমরা একটা নতুন রকমের খেলা খেলবো। কি? তাহলে দেখ কেমন খেলা। ভগবান বলল, সুবল এসে বলল ভগবানকে, কানুরে, আজ আমরা এমন একটা বিনোদ খেলা খেলবো। কৃষ্ণ ভক্ত মায়েরা বাবারা, বৃন্দাবনে ভগবানের 24 জন রাখালের মধ্যে ভগবান সবচেয়ে ভগবানের চতুর সখা যদি কেহ থাকতো তো সেটা হলো সুবল সখা। আর ভগবান সুবলকেই বেশি ভালোবাসতেন। কেন? আমার এই সুবল সখাটা কে ছিল? ভগবানের কেন এত প্রিয় হয়ে গেল? এই সুবল সখা হলো ত্রেতা যুগে ত্রেতা যুগের বিভীষণের পুত্র তরণী সেন, যখন রাম রাবণের যুদ্ধ হয়েছিল, যখন একে একে রাবণের সব সৈন্য নিহত হয়ে গেল,
ওই যে মোটো মোবাইল,
এই বিভীষণের পুত্র তরণী সেন বলল, মা আমি যাব আজ রামচন্দ্রের সাথে যুদ্ধ করতে। ও মা, কোথায় যাচ্ছেন গো?
এটা নাম নাই।
চলে যাচ্ছেন ও প্রসাদ পেতে।
আয়।
এটা কিন্তু ভালো কাম নাই, তোমার খবর আছে। এদিকে এদিকে ভগবান রামচন্দ্র হঠাৎ করে দেখলেন বিভীষণের পুত্র তরণী সেন এসে যুদ্ধক্ষেত্রে উপনীত। যখন যুদ্ধক্ষেত্রে এসে উপনীত হল, বিভীষণের পুত্র তরণী সেনকে দেখে ভগবান আচম্বিত হয়ে গেলেন। বিভীষণকে ডেকে বললেন, বিভীষণ রে, তোমার পুত্র এসেছে আমার সাথে যুদ্ধ করতে, আমি কি করব বলো? বিভীষণ বলল, প্রভু, শত্রুপক্ষ থেকে যারাই আসে তারাই তোমার শত্রু, তুমি উঠাও গান্ডীব, বাণ নিক্ষেপ করো। তুমি গান্ডীব উঠিয়ে বাণ নিক্ষেপ করো। আর রামচন্দ্র ভগবান কি করলেন, গান্ডীব উঠিয়ে যেই না তীরটা বৃত্ত করলেন, গিয়ে লাগলো বিভীষণের পুত্র তরণী সেনের কণ্ঠ মাঝে। সঙ্গে সঙ্গে রাম বলে চিৎকার দিয়ে দেহ থেকে প্রাণ চলে গেল। বিভীষণ গিয়ে কাঁদছে প্রভুর সুখে সুখ, পুত্র সুখে গিয়ে কাঁদছে, পুত্রকে কোলে কোলে ধরে নিয়ে এভাবে জড়িয়ে ধরে বলছি, হে তরণী সেন, হে তরণী, আজ আমি পিতা হয়ে তোর প্রাণ রক্ষা করতে পারলাম না, কারণ তুই শত্রুপক্ষ থেকে এসেছিস। যখন বিভীষণ গিয়ে পুত্র সুখে কাঁদছে, এমন সময় ভগবান গিয়ে বিভীষণকে বললে, বিভীষণ তোমার কি হয়েছে, কাঁদছো কেন? বিভীষণ বলল, প্রভু গো, আমার সম্মুখে আমার পুত্রের প্রাণ চলে গেল, আমি কিছু করতে পারলাম না। প্রভু গো, যদি আগত জন্ম হয় আমার এই পুত্র তরণী সেনকে তোমার শ্রীচরণে একটাবারে ঠাই দিও। ভগবান সেদিন বলেছিলেন, হে বিভীষণ রে, এ যুগে তোর পুত্রর মনোবাসনা পূর্ণ হবে না। আগত আমি যখন বৃন্দাবনে কৃষ্ণ হয়ে জন্ম নেব, আমার সখাগণ রাখালগণের মধ্যে সবচেয়ে প্রিয় সখা হয়ে যাবে তোমার এই পুত্র, যার নাম থাকবে সুবল সখা।
আমি 24 জন রাখালের মধ্যে আমি সবচেয়ে ভালোবাসবো এই তোমার পুত্রকে, আমি কথা দিলাম। এই বিভীষণের পুত্র তরুণী সেনই হয়ে গেল দ্বাপর যুগে ভগবানের প্রিয় সখা, যার নাম হয়ে গেল সুবল সখা। তাই তো ভগবান আজ সুবল সখাকে সঙ্গে নিয়ে, অগণিত রাখালগণকে সঙ্গে নিয়ে আজ বৃন্দাবনের মাঠে ভগবান খেলি করছেন। মহাজন ভাব দিয়ে বললেন, দেখো দেখো, আজ সুবলের সনে নিবৃত কাননে,
আজি সুবলের সনে নিবৃত্ত কাননে,
আর সুবলের সনে নিবৃত কাননে,
খেলিছে বিনোদ খেলা, কানাই খেলিছে বিনোদ খেলা,
আর খেলিছে বিনোদ খেলা, খেলিছে বিনোদ খেলা।
খেলিছে বিনোদ খেলা, কানাই খেলিতে বিনোদ খেলা।
দেখো খেলিছে বিনোদ খেলা, খানাই আমার খেলিছে বিনোদ খেলা।
অদখ বিনোদ খেলা খেলিতে আছে,
দেখো বিনোদ খেলা খেলিতে আছে,
অকানাই বিনোদ খেলা খেলিতে আছে।
দেখো বিনোদ খেলা খেলিতে আছে।
সুবল সখাকে আজ সঙ্গে লয়ে আজ বিনোদ খেলা।